হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। এখন বাজে সকাল 8:45। তো আমার কিন্তু সব কাজ কমপ্লিট। কাজ বলতে সকালে উঠেছি, উঠে মামাম পড়তে গেছে, ঘর ঝাড় দিয়ে ঘর মুছেছি। যেহেতু সোনাই মামাম দুজনেরই আজকে এক্সাম, তো সোনাইকে আমি নিয়ে যাবো আর মামামকে বাবা নিয়ে যাবে। তো ঘর মোছা, তারপরে স্নান করেছি, স্নান করে পুজোর জল তুলে ঠাকুর পুজো হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, বাসন মাজা কমপ্লিট, সব মানে যেগুলো যেগুলো থাকে সকালের কাজ সব কমপ্লিট। আর এক্সট্রা কাজ বলতে স্নান করা, ঘর মোছা কমপ্লিট। এইবার রান্নার কাজে ঢুকবো। 10টার মধ্যে আমাকে রান্না করতে হবে। তো 1 ঘন্টার মধ্যে কি কি রান্না করবো জানি না। কুমড়ো ঘন্ট করব। তো কুমড়ো কেটেছি, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করব। আর হচ্ছে গলদা চিংড়ি এনেছে, গলদা চিংড়ি দিয়ে নারকেল দিয়ে করব। তো নারকেলটা তোমার দাদা কুড়িয়ে দিয়েছে, এবার সেটাকে পেস্ট করে মালাইকারি করতে হবে, কারণ মাম্মা বলেছে মালাইকারি খাবে। তো নারকেলটা খুব একটা ভালো না, কারণ এখন নারকেল ভালো না পাওয়া যাচ্ছে না। তো নিয়ে এসে বলছে নারকেলটা ভালো না। আমি কি ওই নারকেলটা দিয়েই করবো, কারণ হচ্ছে যে যদি ওই নারকেলটা দিয়ে না করি তাহলে কী বা করবো। আর শুধু ঝাল করলে মাম্মা বলবে মালাইকারি খাবো, ও বলেছে। তাই জন্য যা হোক পেস্ট করে নিলে কোনো সমস্যা হবে না, তাই না? তো 8:45 বাজে, 8:45টাও নয়, 9টা বাজতে 5 মিনিট বাকি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন যাই রান্নাটা শুরু করি, না 10টার মধ্যে কিন্তু শেষ করতে পারবো না। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে করবো ছোটো ছোটো চিংড়ি মাছ এনেছে, সেই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে করবো কুমড়ো ঘন্ট, আর বড় গলদা চিংড়ি দিয়ে করবো মালাইকারি। তো চলো তোমাদের দেখাই। এখানে কুমড়ো কাটা রয়েছে, নারকেলটা কুড়ানো রয়েছে। এই ছোটো চিংড়ি মাছ দিয়ে আমি কুমড়ো ঘন্ট করব। আর এখানে এই যে গলদা চিংড়িটা কিন্তু কাটা হয়নি, এটা এখন কাটতে হবে আমাকে।
ছোটো চিংড়ি মাছগুলো মাম্মা মা তোমার দাদা ছুলে রেখেছিল আগের দিন। আর এই চিংড়ি মাছটা ছোলা হয়নি যেহেতু, সেটা তো আমাকে ছুলতেই হবে। তো সকালবেলা মাছ ছুলে তারপরে রান্না করাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার, তা আবার 1 ঘন্টার মধ্যে, তা আবার এতগুলো আইটেম করতে হবে। তো এখানে জিরে, গোটা গরম মশলা, লঙ্কা আর হচ্ছে নারকেলটা একবারে পেস্ট করে এটা হচ্ছে মালাইকারির জন্য আমি রেডি করছি। দিয়ে দিলাম একেবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জল দিয়ে ওটাকে ভালো করে পেস্ট করে নিলাম। আর এদিকে এখন আমি করবো হচ্ছে কুমড়ো ঘন্ট ছোটো ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে। তো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে কুমড়ো ঘন্টটা জাস্ট নর্মালি করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কোনো রেসিপি করলে আর মানে খুব একটা বেশি মশলা না হলেও হয়, কারণ চিংড়ি মাছের সেন্টটাতেই একদম পারফেক্ট হয়ে যায় সব কিছু রান্না, তাই না?
জাস্ট কাঁচা লঙ্কা দিলাম, আর হচ্ছে নুন হলুদ একটুখানি, নামানোর আগে মিষ্টি। তো কালকে এনেছিল চর্বি, তো সেই চর্বি বড়াটা রেখে দিয়েছিলাম, মানে চর্বি বড়া রাখিনি, চর্বিটাকে মেখে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এখন বড়া করে দিচ্ছি। তো এটা দিয়ে সকালে এখন খেয়ে যাবে ওরা স্কুলে, আর আমিও খেয়েছি। এবার সবাই হয়তো ভাববে যে ডায়েট করছি অথচ চর্বি খাচ্ছি। হ্যাঁ খেয়েছি, বাট বেশি নয়, 4 পিস, ছোটো ছোটো। আর আমি একদম টুকরো টুকরো করে চর্বিগুলো কেটেছি। এদিকে চর্বি বড়া হচ্ছে, ওদিকে হচ্ছে কুমড়ো ঘন্ট। এদিকে আমি মালাইকারির যে পেস্টটা দিয়ে চিংড়ি মাছটা মেখে রেডি করে নিচ্ছি, তাহলে আমাকে বসিয়ে দিলে কিন্তু আর কিছু করতে হবে না। নুন হলুদ আর মশলাটা দিলাম, আর যেটা দিয়েছি সেটা হচ্ছে সর্ষের তেল। আর তেমন কিছু লাগে না, কারণ পেস্টের মধ্যে সব কিছু দেওয়াই ছিল। আর একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিয়েছিলাম। এদিকে চিংড়ি মাছটা কিন্তু আমি সব কিছুতে মেখে রেখে রেখে দিলাম, দেখো। এদিকে আমার হয়ে গেছে কুমড়ো ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর নামানোর আগে বলেছিলাম যে সামান্য একটুখানি চিনি দিয়েছি। কুমড়ো ঘন্ট কিন্তু একটু হালকা মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। কুমড়ো ঘন্ট নামানোর পরে মালাইকারি যে রেডি ছিল সেটা বসিয়ে দিলাম আর ঢেকে দিলাম। ওদিকে চর্বির তেল দিয়ে খাবে, তো চর্বির বড়া চর্বির তেল দিয়ে মামামকে খেতে দিলাম, কারণ ও আগে যাবে স্কুলে বাবার সঙ্গে। ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি, সোনাই যাবে স্নান করতে, সেই জন্য। তো এদিকে মালাইকারি আর সব কিছু রান্না আমার কিন্তু রেডি হয়ে গেছে 9:45, মানে হচ্ছে 1 ঘন্টার মধ্যে।
9টা বাজতে 5 মিনিট বাকিতে আমি রান্না স্টার্ট করেছি, তোমাদের দেখালাম। আর দেখো 10টা বাজতে 5 মিনিট বাকি, 1 ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট। চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, সরি কুমড়ো ঘন্ট হয়ে গেছে। আর চিংড়ি মাছের মালাইকারি তো কোনো ব্যাপার না, সব একবারে পেস্ট করে মেখে বসিয়ে দিলে চিংড়ি মাছের মালাইকারি হয়ে যায়। এখানেই আছে, দেখ দেখে নে।
মাম্মামকে ওই চর্বির বড়া দিয়ে তেল দিয়ে ওগুলো ভাত খাবে, তো দিয়ে দিলাম। আর আমি ওই কুমড়ো ঘন্টটা দিয়ে করেছি, সেটা দিয়ে ডায়েট করছি, অথচ চর্বির বড়া খাচ্ছি। ডায়েট করছি অথচ এইসব খাবার খাচ্ছি, তাহলে কি আমার আর ডায়েট করার কি মানে বলো? তাই কুমড়ো ঘন্টা দিয়ে ভাত মেখে একটু চর্বির বড়া, বেশি না, 3টে মতন নিয়েছি ছোট ছোট, তো খেয়ে নি। হ্যাঁ,
মামাম সোনাই খেলো চর্বির বড়া দিয়ে চর্বির তেল দিয়ে, আর আমি এই যে কুমড়ো ঘন্ট দিয়ে আর একটুখানি নারকেল নিয়েছিলাম, আর তোমার দাদা কিন্তু তাই দিয়ে খেয়েছে। এদিকে সোনাইকে নিয়ে কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে গেছি স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে একটুখানি অন্য রাস্তা দিয়ে গেছি, কারণ দেরি হয়ে গেছিলো তাই জন্য। তো একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরপরে সব বান্ধবীদের সঙ্গে মিট করে গেছিলাম হচ্ছে ব্যাংকে। তোর একটু ব্যাংকে কাজ ছিল, তো ব্যাংকে তো ওইভাবে ভিডিও করা যায় না, জাস্ট একটুখানি দেখালাম তোমাদেরকে। যেহেতু এই বান্ধবীর বাড়িটা স্কুলের সামনে, তাই এখানেই কিন্তু গিয়ে আড্ডা মারা হয়। তো বিস্কিট, এখন না চিড়া ভাজা, নিমকি ভাজা, চা, এসব খাওয়া দাওয়া হচ্ছে। আর ওর বাড়িতে গিয়ে অত্যাচার করা হচ্ছে। তো ওই বলে যে চল আমার বাড়িতে গিয়ে বসবি, তো তাই করি। এরপর আমাদের ছুটির সময় হয়ে গেছে, মানে স্কুলের মেয়েদের ছুটির সময় হয়ে গেছে, তাই স্কুলে চলে এসেছি। সব বাচ্চারা বেরোচ্ছে আস্তে আস্তে। তো সেটা একটুখানি ভিডিও আমি করলাম, যদিও এখনও আমাদের মেয়েরা বেরোনোর শুরু করেনি। স্কুলের এই স্মৃতিগুলোই থেকে যাবে। তো বাড়ি চলে এসেছি। এই যে এটা হচ্ছে আমার লাঞ্চ মেনু, সবারই একই, তবে ওরাও কিন্তু কুমড়ো ঘন্ট খায়নি, আমি কুমড়ো ঘন্ট আর হচ্ছে মালাইকারি দুটোই খেয়েছি। ইতিমধ্যে চলে এসেছে আমার বোনের বর, তোর সঙ্গে দেখা হয়েছিল, বললো আসবে। তোকে কফি করে দিলাম, একটুখানি কফি খেলো। এ হচ্ছে আমার ব্লগের 1st subscriber. তো রাতে আজকে আমাদের বিরিয়ানিটা কিনে এনেছিল, তো এই যে চিকেন বিরিয়ানি আর স্যালাড ছিল আজকে আমাদের রাতের ডিনার মেনু।
তোমাদেরকে তো দেখালাম যে বোনের বর এসেছিল, ও জাস্ট এখানে কাজের জন্য এসেছিল। তো একটা জায়গাও ও চিনতে পারছিল না, তো ওটা আমাদের বাড়ির সামনেই। তাই বলে ওটা তো আমাদের বাড়ির সামনেই। তারপরে ও বললো না তুমি মিথ্যা কথা বলছো। তাই আমি বলছি, না না ওটা আমাদের বাড়ির সামনেই। তো বলে ঠিক আছে। তাই বললাম যে ওখানে যখন আসবে তাহলে আমাদের বাড়িতে এসো। তো এসছে, এতগুলো মিষ্টি নিয়ে এসছে। তো কিছু খাচ্ছে না, কারণ ওর একটু অনেক প্রবলেম হয়েছে, শারীরিক সমস্যা হয়েছে বলে কিছু খায়নি। তো একটা এমনি চিকেন স্যাটে নিয়ে এসেছিলো কিনে, আর এক প্লেট বিরিয়ানি কিনে। আমি বলছি তোমাকে খেতে হবে না, আমার বোনের জন্য নিয়ে যাও। তো আমার বোন ফোন করে বলছে thank you biryani পাঠানোর জন্য। আমি thank you বলার কী হয়েছে, আমি thank you দিয়ে কাজ হবে না। তো বলছে আয় কবে আসবি বল, কবে আসবি। তাই বলছি যাবো, দাঁড়া মেয়েদের পরীক্ষাটা <clears throat> শেষ হোক তারপরে যাব। তো আমরা তো দেখলে যে তোমরা দেখলে যে আমরাও রাত্রে বিরিয়ানি খেলাম। তো আজ কিন্তু ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় কিন্তু স্মাইল করতে হবে। Okay, tata, good night.